সোনা, কি হচ্ছে এটা?
কি কুল মাখা এবারে?
কুল মাখা হচ্ছে,
হ্যাঁ।
হাত দিয়ে থেতো করা হচ্ছে।
হুম হুম।
আর এটা কে?
এটা আমার বুনু।
বুনু। বুনুর নাম কি?
বল। অন্বেষা।
অন্বেষা। মিষ্টু রানী, তাই তো? এটা হচ্ছে মিষ্টু অন্বেষা। দাও আমাকে একটা কুল খাই,
না, আমাকে করবো আগে।
একটা খাই দাও একটু। এই তো অন্বেষা দিয়েছে, খুব ভালো মেয়ে। আমি খাই কুলটা, কি টেস্ট।
এটা আমি খাবো।
দাও একটু লবণ দাও। বাহ, কি টেস্টি হয়েছে কুলটা, দেখুন খাচ্ছি আমি, পাকা কুল। আহ, কি দারুণ কুলটা। এই যে কুল মাখা করার জন্য ধনে পাতা গাছ বসানো হয়েছে। এই যে ধনে গাছ, আমরা ছাদে বসে বসে কুল মাখবো আর ধনে পাতা ছিঁড়ে এই ধনে পাতা দিয়ে কুল মাখা করা হবে। এই যে একটা বিলতি ধনে গাছ, এই যে দেখুন গাছটা। আর এই ছোট্ট গাছে এই যে ফুল চলে এসেছে। এই যে ধনে পাতা গাছ আমি বসিয়েছিলাম, এই শীতে কুল মাখা করে খাবো বলে। ছাদের উপরে বসবো, কুল মাখবো, আমার সোনা কুল মাখবে আর আমরা বসে বসে খাবো, তাই তো সোনা?
ভাঙতে পারছি না, পিছলে যাচ্ছে।
কি মিষ্টি কুলটা।
এগুলো কি শক্ত রেখে ওরে ভাঙবি?
হাত ধুয়েছো সোনা?
যাতে ছুরিটা নিয়ে আয় না, ছুরিটা আগে নিয়ে আয়, ছুরিটা। আমি ওই ছুরি
এই যে আমার সোনা খেলা করছিলো এগুলো দিয়ে। ওই যে মিষ্টু ছুরি আনতে গেল, ছুরিটা ধুয়ে নাও। দাও আমি ধুয়ে দিচ্ছি, দাও
ধুয়ে দাও তো। মাথা করবো। পারবি না থেতো করতে। কি থেতো করতে হবে তোর? ওই তলাটা দিয়ে থেতো করবি? দাও।
দাও আমি মেখে দিচ্ছি কুলটা, দাও আমি করে দিচ্ছি সোনা। আমার সোনা খুব সুন্দর কুল মাখা করতে পারে। আমার সোনা মাখে আর আমি খাই, তাই তো সোনা?
তুমি শুধু খেয়ে নাও
আমি শুধু খেয়ে নিই, লোভ সামলাতে পারি না, কুলগুলোকে খেয়ে নিই।
মাখার আগে।
দাও আমি মেখে দিচ্ছি, দাও আমি কুলগুলোকে থেতো করে দিচ্ছি।
মাখে দাও। আর তারপরে কি আমার?
তারপর আমার সোনা মাখবে, কাঁচা লঙ্কা দিয়ে কুলগুলোকে মাখা হবে। এই দেখুন কুলগুলো খুব নরম আছে, আমরা থেতো করলাম না শিলে। এই যে আমরা হাত দিয়েই আমাদের কুল থেতো হয়ে যাবে,
এই তুই খাচ্ছিস না করেছিল
পাকা পাকা কুল।
কি করবি? ধন্যবাদ।
মিষ্টু দুটো ধনে পাতা ছিঁড়ে ফেলো আস্তে আস্তে।
ও পারবে না,
ওইগুলো দিতে ওইগুলো, ওই পাতাগুলো খাওয়া যাবে না, ওই পাতলা পাতলা যে এই পাতাগুলো, পরিষ্কার পাতাগুলো।
তুই পারবি না, পারবি না মিষ্টু।
এইগুলো না মিষ্টু?
হ্যাঁ হ্যাঁ, মিষ্টু জানে তো, মিষ্টুদের জমি আছে না মিষ্টু?
না না, আমাদের নেই,
তাহলে
কিনে আনি। ওর এইগুলো নিতে হবে।
এই গাছ ছিঁড়িস না।
ও
তুই ছিঁড়তে পারছিস না, গাছ ছিঁড়ে ফেলছিস।
থাক, তোমাকে ছিঁড়তে হবে না মিষ্টু, তুমি এদিকে চলে আসো।
মা এটুকু ছিঁড়বো আর ছিঁড়বো?
ছেড়ো, আর কটা দাও।
তাহলে এখানটা রাখলাম।
এই ডুঙিতে হয় ধনে পাতা।
আর একটা গাছ আছে ওখানে, হ্যাঁ ওখান থেকে তুলে নিয়ে আসো।
দুটো গাছ,
হুম,
ও তিনটে, এক দুই, যাই আপনি তো দেখি। চারটে গাছ।
কুলগুলো খুব সুন্দর মিষ্টি না মিষ্টু?
হুম,
আমরা এখন তিনজন কুল মাখা খাবো।
ঠিক আছে।
মিষ্টুর মা খাবে নাকি মিষ্টু? তো মাকে ডাক দাও এখান থেকে যে মা কুল মাখা খাবে, মামি কুল মাখছে।
আমি এই কটা তুললাম।
হুম,
এই তো,
এই যে
এই তো সুন্দর হয়েছে, ধুয়ে নাও শোনা, এই কটা এই বোতলে জল।
দুটোই না পরিষ্কার।
না না না, ধুতে হয়, না ধুয়ে খেতে নেই।
হুম,
দাও লঙ্কা দাও, আমি মাখছি, দাও
দাও আমায় দাও, আমি না, আমি মাখবো।
আমি মাখছি।
না চুপ করো,
লঙ্কা ঝাল লাগবে তো।
আমি বেশি লঙ্কা দেব না। যা মিষ্টু ডেকান তোর মাকে।
হুম,
মিষ্টু যা।
মিষ্টু এখান থেকে ডাক তোর মাকে, বলো ও মা শুনে যাও, মামিদের ছাদে আসো। এই এই ওই দিকটা যা, ওই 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 ওইখান থেকে, হ্যাঁ বলো, বল মা ওপরটা আসো। ওই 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 ভ্যানের উপর বসে আছে দেখ,
ও মা, মা,
বল বৌদি ডাকছে, মামি ডাকছে বল।
বৌদি না আমার মামি
ও মা, মা কই?
চলে গেছে মনে হয়,
ওইদিকে ডাক, ওইদিকে।
এদিক থেকে ডাক।
একটা লঙ্কা।
আমার জিভে জল চলে আসছে কুলমাখাটা খাওয়ার জন্য,
মা,
খেয়ে নি একটু।
শোনা যাও,
আমার মামিদের ছাদে আসো, কুলমাখা খাবে?
ফুল মাখা খাবা?
এই ঝুমা, ঝুমা কুল মাখছি আমি, এই যে আমি কুল মাখছি,
না না, আমি ওকে জিজ্ঞেস করেছি কে মাখিয়েছে বল।
আমি মাখছি, আসো খাবে,
ভিডিও করছো?
হ্যাঁ
চলে আসো, কুল মাখছি, চলে আসো।
ভিডিও করছো তাই আসলো।
এই যে আমাদের ঝুমা রানী আসছে, আমার একটা ননদিনী, এই যে এখন কুল মাখা খেতে আসছে ছাদের ওপর।
মা নুন লাগবে।
নুন লাগবে? ওই ঝুমা পিসিকে বল একটু নুন নিয়ে আসতে এখান থেকে।
না, ওখানে আমাদের নুন আছে, মিষ্টু যা নিয়ে দৌড়ে।
আহ কি টেস্টি হয়েছে আমার সোনার কুলমাখাটা, কি দারুণ লাগছে কুলমাখাটা। ঝাল হয়নি না? ঝাল হয়নি। এই যে আমাদের
হাই, আমরা কুল মাখিয়ে কুল মাখা করেছে,
দেখুন আমাদের ম্যাডাম আসছে, এই যে
এই তো
দেখি কেমন হয়েছে।
নুন হয়নি, নুন ঝাল
হয়েছে, বন্ধ করো।
কুলমাখা খাওয়াবে,
ও মা লঙ্কা।
কি দারুণ দেখুন কুলমাখাটা। তাহলে আমরা এখন কুলমাখাগুলো খাই
তোমরা এখন যাও,
তোমরা দেখতে থাকো, কুলমাখাটা খেয়ে তোমাদের সামনে আসছি।
আবার। আমরা এখন একটু মজা করে কুলমাখাটা খাবো, ঠিক আছে? বেশি কথা বলতে গেলে না এখন কুলমাখাটা টেস্টি করে খেতে পারবো না, কারণ এখন কুলমাখাটা খেয়ে নিই, আর এরপরের দিন আবার নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে।
ঝাল হয়নি তো?
যদি ভালো লেগে থাকে আমার এই কুলমাখাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমার সোনা কি দারুণ করে কুল মাখছে, আহ কি দারুণ কুলমাখা।
গন্ধ বেরিয়ে গেছে।
টাটা।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে সোনা।
দারুণ আছে তো?
হ্যাঁ, ফ্যান্টাস্টিক।
বাহ, thank you.
Hmm.